Bangla Niketon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আমরা যে এসএলএসটির টপিকগুলো আলোচনা করছি আজকে তার তৃতীয় ক্লাস। এখানে আমরা ক্লাস নাইনের যে সাহিত্য সম্ভার বইটি রয়েছে সেখানে থাকা একটি খুবই সুন্দর গল্প কঙ্কাবতী আলোচনা করব লাইন ধরে ধরে। তো দেখো, এখানে তোমরা সবাই জানো কঙ্কাবতী গল্পটা পড়লে তোমরা সবাই বুঝতে পারবে, কিন্তু তা সত্ত্বেও এই ভিডিওগুলো দেওয়ার কারণ কি না, তোমাদেরকে আবার সচেতন করে দেওয়া যে কোন জায়গাটাতে প্রশ্ন রয়েছে অথচ তোমরা খেয়াল করছো না, চলে যাচ্ছ, বা আবার একবার প্র্যাকটিস করে নেওয়া, নিজেরা জানো তারপরেও আবার একবার প্র্যাকটিস করে নেওয়া। তো কথা না বাড়িয়ে শুরু করি আলোচনা, দেখতে থাকো। দেখো প্রথমে কি বলা আছে না, বন জঙ্গল গিরি গুহা অতিক্রম করিয়া উন্মাদিনীর ন্যায় কঙ্কাবতী চলিলেন। তাহলে কঙ্কাবতী চলেছে উন্মাদিনীর ন্যায়, অর্থাৎ পাগলের মতো, পাগলিনীর মতো সে চলে যাচ্ছে। কিসের জন্য না তার প্রিয় অসুস্থ ওষুধের জন্য। তো এখানে খেয়াল রাখতে হবে কি কি, জঙ্গল, বন জঙ্গল গিরি গুহা, এই যে এই জায়গাটা বন জঙ্গল গিরি গুহা অতিক্রম করে, এখানে অপশান থাকতে পারে যে কি অতিক্রম সে করেনি।
বন না।
এখানে যদি দিয়ে দেয় বন জঙ্গল গিরি গুহা, আর যদি নদী অপশান দিয়ে দেয় তাহলে কি হবে, তাহলে আমরা নদীটা কি করব না সে অতিক্রম করেনি, এইরকমভাবে উল্টো দিক থেকেও প্রশ্ন আসতে পারে। তাহলে কঙ্কাবতী উন্মাদিনীর মতো চলছে। কত পথ যাইলেন, কত দূর চলিয়া গেলেন, কিন্তু গ্রাম দেখিতে পাইলেন না। সে বহু দূর চলে গেল কিন্তু গ্রাম তার চোখে পড়ল না। রাত্রি প্রভাত হইল, সূর্য উদয় হইলেন, দিন বাড়িতে লাগিল, তবুও জনমানবের সহিত সাক্ষাৎ হইল না। তাহলে অনেকটা কাল অতিক্রান্ত হওয়ার পরেও তার কিন্তু জনমানবের সঙ্গে তার সাক্ষাৎ হলো না, অর্থাৎ কোনো মানুষের সে দেখা পেল না। তারপর কি বলা আছে, কি করি, কোন দিকে যাই, কাহাকে জিজ্ঞাসা করি। কঙ্কাবতী এইরূপ চিন্তা করিতেছেন, এমন সময় সম্মুখে একটি ব্যাঙ দেখিতে পাইলেন। ব্যাঙের অপূর্ব মূর্তি, সেই অপূর্ব মূর্তি দেখিয়া কঙ্কাবতী বিস্মিত হইলেন। তাহলে কঙ্কাবতীর বিস্ময়ের কারণটা কি? কঙ্কাবতীর বিস্ময়ের কারণটা কি না, ব্যাঙের এক অপূর্ব মূর্তি সে দেখতে পেয়েছিল, ব্যাঙের এক অপূর্ব মূর্তি সে দেখতে পেয়েছিল। এই জায়গাটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তাহলে কঙ্কাবতীর বিস্ময়ের কারণ হচ্ছে ব্যাঙ, তার সঙ্গে যে ব্যাঙটি দেখা হয়েছিল সেই ব্যাঙের অপূর্ব মূর্তি। এবার আমাদের জানতে হবে তার অপূর্ব মূর্তিটি কি। কি আছে দেখো, ব্যাঙের মাথায় হ্যাট, গায়ে কোট, কোমরে প্যান্টলুন, ব্যাঙ সাহেবের পোশাক, ব্যাঙ সাহেবের পোশাক পরিয়াছেন। তাহলে তার মাথায় আছে হ্যাট, টুপি, গায়ে আছে কোট, কোমরে আছে প্যান্টলুন, সে আসলে সাহেব সেজেছে। কে সেজেছে? ব্যাঙ সেজেছে। ব্যাঙ কিছুক্ষণ পরেই আমরা গল্পটাতে দেখতে পাবো ব্যাঙ তার নিজের সাহেব সাজার যে কারণটা সেটা কঙ্কাবতীকে শুনিয়েছে। ব্যাঙকে ব্যাঙ কে আর না চেনে, কে চেনে? আচ্ছা সরি, ভুল বললাম, এখানে ব্যাঙকে আর চেনা যায় না, রংটি কেবল ব্যাঙের মতো আছে। তাহলে ব্যাঙকে কিছুতেই বোঝা যাচ্ছে না, শুধুমাত্র তার রংটি শুধুমাত্র তার ব্যাঙের মতো আছে। তাহলে এখানে বলা হতে পারে যে রংটি তার ব্যাঙের মতো আছে, এটা খেয়াল রাখতে হবে। কেন এটা খেয়াল রাখতে হবে না, ব্যাঙ পুরোপুরি পাল্টে গেছে, সমস্ত কিছু পাল্টে গেছে, শুধু রংটা তার আছে। সাবান মাখিয়াও রংটি সাহেবের মতো হয় নাই। তাহলে সে অনেক সাবান মেখেছে, কিন্তু তারপরেও রংটা সাহেবের মতো অর্থাৎ ফর্সা হয়নি, কালোই রয়ে গেছে ব্যাঙের। তাহলে ব্যাঙ তার পুরো চেহারাটাকে বদলে নিয়েছে, পোশাক আশাকটাকে বদলে নিয়েছে, শুধুমাত্র তার চামড়ার যে রং কালো, সেই রংটা কিন্তু সে বদলাতে পারেনি। দেখো এইভাবে লাইন ধরে ধরে আমি যখন বলছি তখন এই যে দেখাচ্ছি তোমাদের ইন্ডিকেট করে যে জায়গাগুলো, এই জায়গাগুলো একটু খেয়াল রেখো। তোমরা নিজেরা জানো সবই, আমি জানি, তারপরেও আবার ডবল প্র্যাকটিস করে নেওয়া, একবার শুনলে, কানে শুনলে এবং এই যে দেখাচ্ছি আমি জায়গাগুলো, এগুলো দেখলে কিন্তু তোমাদের অবশ্যই উপকার হবে বলে আশা করি। তারপর দেখো কি বলছে, আর পায়ে জুতা এখনো কেনা হয় নাই। তাহলে সে পুরোটাই সেজে নিয়েছে, হ্যাট, কোট, প্যান্টলুন সব পরে নিয়েছে, কিন্তু পায়ের জুতোটা এখনো কেনা হয়নি। ইহার পর তখন কিনিয়া পরিবে। তাহলে পরে কোনো সময় সে সেই জুতোটা কিনবে এবং তারপর সেটা পরবে। আপাতত সাহেবের সাজ সাজিয়া দুই পকেটে হাত রাখিয়া সদর্পে ব্যাঙ চলিয়া যাইতেছেন। সে আপাতত কি করেছে না, দুটো হাত রেখেছে পকেটে, দিয়ে দর্পের সঙ্গে, এক অহংকারের সঙ্গে সে কিন্তু চলে যাচ্ছে, গর্বের সঙ্গে। এই অপূর্ব মূর্তি দেখিয়া এই ঘোর দুঃসময়েও কঙ্কাবতীর মুখে ঈষৎ একটু হাসি দেখা দিল। কঙ্কাবতী মনে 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 করিলেন, ইহাকে আমি পথ জিজ্ঞাসা করি। তাহলে কঙ্কাবতী দুঃসময় কেন না, তার একটু আগেই বললাম সে ওষুধের জন্য যাচ্ছিল, তার প্রিয় মানুষটি কি হয়েছে, অসুস্থ হয়ে পড়ে আছে। তো তাই এইরকম একটা খারাপ পরিস্থিতিতে তার মনে এত কষ্ট, তারপরেও ব্যাঙের চেহারা দেখে তার কিন্তু হাসি লাগলো, সে না হেসে পারল না। কিন্তু তবুও সে ভাবলো যে একেই একটু কি করা যায়, জিজ্ঞেস করা যায়। কাকে না, এই ব্যাঙকে। আমরা তারপরে চলে যাব, কি বলা আছে। কঙ্কাবতী জিজ্ঞাসা করিলেন, ব্যাঙ মহাশয় কোন দিকে যাইলে লোকালয়ে পৌঁছিব? ব্যাঙ উত্তর করিল, হিট মিট ফ্যাট। তাহলে ব্যাঙকে যখন জিজ্ঞেস করা হলো যে কোন দিক দিয়ে গেলে গ্রামে পৌঁছাতে পারবো, যখন কঙ্কাবতী জিজ্ঞেস করলো, ব্যাঙ তখন কি উত্তর দিল, হিট মিট ফ্যাট। কঙ্কাবতী বলিলেন, এই যে হিট মিট ফ্যাট বললাম, এটা এত ইম্পর্টেন্ট নয়, তবুও একটু খেয়াল রাখা দরকার আছে, কারণ সে কয়েকটা ইংরেজি মনে মনে ইংরেজি ভাষা উচ্চারণ করেছিল, কয়েকটি ইংরেজি কথা বলেছিল মনে মনে সে, তো সেইগুলো একটু খেয়াল রাখাটা দরকার আছে বাই চান্সের জন্য। আচ্ছা, কঙ্কাবতী বলিলেন, ব্যাঙ মহাশয়, আপনি কি বলিলেন তাহা আমি বুঝিতে পারিলাম না, ভালো করিয়া বলুন। আমি জিজ্ঞাসা করিতেছি কোন দিক দিয়া যাইলে গ্রামে উপস্থিত হইতে পারা যায়।
ব্যাঙ বলিলেন, হিস ফিস ড্যাম, হিস ফিস ড্যাম। এটাও খেয়াল রাখতে হবে। তাহলে তাকে জিজ্ঞেস করলো যে প্রথমবারে তাকে যখন জিজ্ঞেস করা হলো সে বললো হিট মিট ফ্যাট। দ্বিতীয়বার বলতে সে কি বললো? হিস ফিস ড্যাম। কঙ্কাবতী বললেন, ব্যাঙ মহাশয়, আমি দেখিতেছি আপনি ইংরেজিতে কথা কহিতেছেন, আমি ইংরেজি পড়ি নাই, আপনি কি বলিতেছেন তাহা আমি বুঝিতে পারিতেছি না। অনুগ্রহ করিয়া যদি বাংলা করিয়া বলেন তাহা হইলে আমি বুঝিতে পারি। ব্যাঙ এদিক ওদিক চাহিয়া দেখিলেন, দেখিলেন যে কেহ কোথাও নাই। কারণ লোক যদি শুনে যে তিনি বাংলা কথা কহিয়াছেন তাহা হইলে তাহার জাতি যাইবে, সকলে তাহাকে নেটিভ মনে করিবে। এই জায়গাটাও মনে রাখতে হবে। সকলে তাকে কি মনে করবে? যদি লোক জানতে পেরে যায় যে ব্যাঙ বাংলা কথা বলছে, তাহলে সবাই তাকে কি মনে করবে? নেটিভ মনে করবে। যখন দেখিলেন কেহ কোথাও নাই, তখন বাংলায় কথা বলিতে তাহার সাহস হইল। কঙ্কাবতীর দিকে কোপ দৃষ্টিতে চাহিয়া, অর্থাৎ কঙ্কাবতীর দিকে এসে রেগে গেল কঙ্কাবতীকে দিকে কোপ দৃষ্টিতে চাহিয়া অতিশয় ক্রুদ্ধ ভাবে ব্যাঙ বলিলেন, কোথাকার ছুঁড়ি রে তুই, আহ গেল যা। তাহলে ব্যাঙ প্রথমে কঙ্কাবতীকে কি জিজ্ঞেস করলো? কোথাকার ছুঁড়ি রে তুই, অর্থাৎ কোথাকার মেয়ে তুই, আহ গেল যা। দেখিতেছিস আমি সাহেব, হ্যাঁ, তবু বলে ব্যাঙ মশাই, ব্যাঙ মশাই কেন? সাহেব বলিতে তোর কি হয়? অর্থাৎ ব্যাঙ কেন রেগে গেল? ওকে সাহেব না বলে ওকে ব্যাঙ মশাই বলা হয়েছে তাই। তারপরে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো এক সেকেন্ড একটু, হ্যাঁ, সাহস হইল। আচ্ছা, কঙ্কাবতী বলিলেন, ব্যাঙ সাহেব, আমার অপরাধ হইয়াছে, আমাকে ক্ষমা করুন। তাহলে কঙ্কাবতী কেন ক্ষমা চেয়ে নিল ব্যাঙের কাছে? কারণ হচ্ছে ব্যাঙকে ব্যাঙ মশাই সে বলেছে, সাহেব না বলে। এক্ষণে গ্রামে যাইব কোন দিক দিয়া, অনুগ্রহ করিয়া আমাকে বলিয়া দিন। তাহলে কঙ্কাবতী চাইছে কখন ব্যাঙ তাকে রাস্তাটা দেখিয়ে দেবে যে কোন দিক দিয়ে সে গ্রামে যাবে। সে সেটা বারবার করে বলছে, সে সেটা বলতে চাইছে যে আমাকে তাড়াতাড়ি করে দেখিয়ে দিন, দয়া করে আমাকে সেটা দেখিয়ে বলে দিন। এই কথা শুনিয়া ব্যাঙ আরও জ্বলিয়া উঠিলেন, আরও ক্রোধাবিষ্ট হইয়া বলিলেন, মলো যা, এ হতভাগা ছুরির রকম দেখো, মানা করিলেও শুনে না, কথা গ্রাহ্য হয় না, কেবল বলিবে ব্যাঙ ব্যাঙ ব্যাঙ। কেন আমার নাম ধরিয়া ডাকিতে কি মুখে ব্যথা হয় নাকি? আমার নাম মিস্টার গামিস, এটাও খেয়াল রাখতে হবে, আমার নাম মিস্টার গামিস। তাহলে ব্যাঙের নাম কি? ব্যাঙের নাম আমরা দেখতে পাচ্ছি মিস্টার গামিস। তাহলে প্রথমে তাকে ব্যাঙ মশাই বলেছে, তাকে সাহেব বলতে বলছে, আবার তাকে ব্যাঙ ব্যাঙ না বলে তাকে কি বলতে বলছে? মিস্টার গামিস বলতে বলছে। কঙ্কাবতী বললেন, মহাশয় আমার অপরাধ হইয়াছে, না জানিয়া অপরাধ করিয়াছি, আমাকে ক্ষমা করুন। এক্ষণে মিস্টার গামিস আমি লোকালয়ে যাইব কোন দিক দিয়া তাহা আমাকে বলিয়া দিন। আমার নাম কঙ্কাবতী, বড় বিপদে আমি পড়িয়াছি, প্রাণের পতিকে আমি হারাইয়াছি, অর্থাৎ সে তার স্বামীকে হারাইয়াছে। পতির চিকিৎসার নিমিত্ত আমি গ্রাম অনুসন্ধান করিতেছি। তাহলে সে কেন গ্রাম অনুসন্ধান করছে? এখানেই বলা আছে পতির চিকিৎসার নিমিত্ত আমি গ্রাম অনুসন্ধান করিতেছি। সে তাহলে তার পতি অর্থাৎ স্বামীর চিকিৎসা করাবে, তার জন্য সে গ্রামের খোঁজ করছে। রতিমাত্র বিলম্ব আর করিতে পারি না, অর্থাৎ বিন্দুমাত্র অল্প সময় সে বিলম্ব করতে পারে না, দেরি করতে পারে না। এই হতভাগিনীর প্রতি দয়া করিয়া বলিয়া দিন কোন দিক দিয়া আমি গ্রামে যাই। কঙ্কাবতী তাহাকে সাহেব বলিলেন, কঙ্কাবতী তাহাকে মিস্টার গামিস বলিলেন, সেজন্য ব্যাঙের শরীর শীতল হইল। তাহলে ব্যাঙের শরীর কখন শীতল হলো? যখন কঙ্কাবতী তাহাকে সাহেব, মিস্টার গামিস এসব বলল, তখন তার রাগ একটু পড়ল। তারপর আমরা কি দেখতে পাচ্ছি? কঙ্কাবতীর প্রতি হৃষ্ট হইয়া ব্যাঙ জিজ্ঞাসা করিলেন, আমি সাহেব হইয়াছি কেন তা জানো? এবার ব্যাঙ তার নিজের কাহিনী বলতে শুরু করেছে কঙ্কাবতীকে, কিন্তু কঙ্কাবতী তো তার শোনার ইচ্ছে নেই। কঙ্কাবতী উত্তর করলেন, আজ্ঞে না, তা আমি জানি না মহাশয়, কোন গ্রামে কোন দিক দিয়া যাইতে হয়, গ্রাম এখন এখান হইতে কত দূর? অর্থাৎ কঙ্কাবতী সেগুলো শোনার ইচ্ছেটুকু নেই, সে চাইছে কত তাড়াতাড়ি সে গ্রামে যাবে, কোন দিক রাস্তা দিয়ে যাবে সেটাই সে ব্যাঙের কাছ থেকে জানতে চাইছে। ব্যাঙ বলিলেন, দেখো লঙ্কাবতী। তাহলে ব্যাঙ প্রথমে কঙ্কাবতীকে কঙ্কাবতী না বলে কি বলেছে? লঙ্কাবতী বলেছে। তোমার নাম লঙ্কাবতী বলিলে বুঝি, দেখো লঙ্কাবতী, একদিন আমি এই বনের ভিতর বসিয়াছিলাম। তাহলে ব্যাঙ একদিন বনের ভিতরে বসেছিল, কি হলো ঘটনাটা? হাতি সেই পথ দিয়ে আসিতেছিল, সেই যেখানে ব্যাঙ বসেছিল সেই রাস্তা দিয়ে হাতি আসছিল। আমি মনে করিলাম আমার মান মর্যাদা রাখিয়া অনেক ভয় করিয়া হাতি অবশ্যই পাশ দিয়া যায়। তাহলে ব্যাঙ ভেবেছিল হাতি তার পাশ দিয়ে যাবে, হাতি তার উপর দিয়ে যাবে না। একবার আস্পর্ধার কথা শোনো, দুটো হাতি পাশ দিয়া না গিয়া আমাকে ডিঙাইয়া গেল। তাহলে কতগুলো হাতি ছিল সেখানে? আমরা দেখব যে দুটো হাতি, সেটা পাশ দিয়ে না গিয়ে হাতিটাকে ডিঙিয়ে, মানে ব্যাঙটাকে ডিঙিয়ে গেল। রাগে আমার সর্বশরীর কাঁপিতে লাগিল। রাগ হইলে আমার আর জ্ঞান থাকে না। তাহলে ব্যাঙের রাগ হলে ব্যাঙের আর জ্ঞান থাকে না। আমার ভয়ে তাই সবাই সশঙ্কিত। তাহলে ব্যাঙের রাগ হলে ব্যাঙের কোনো জ্ঞান থাকে না, তাই সবাই ভয়ে শঙ্কিত। আমি ভাবিলাম হাতিকে একবার উত্তম রূপে শিক্ষা দিতে হবে। তাই আমি তাহাকে বলিলাম, উটকপালি চিরুনদাতি বড় যে ডিঙ্গুলি মোরে। তাহলে হাতিকে ব্যাঙ কি বলেছে? হাতিকে ব্যাঙ বলেছে উটকপালি চিরুনদাতি বড় যে ডিঙ্গুলি মোরে। কেমন বেশ ভালো বলি নাই লঙ্কাবতী? লঙ্কাবতীকে অর্থাৎ কঙ্কাবতীকে জিজ্ঞেস করছে যে আমি ভালো বলিনি? ওকে। কঙ্কাবতী বলিলেন, আমার নাম কঙ্কাবতী, লঙ্কাবতী নয়। আপনি উত্তম বলিয়াছেন, গ্রামে যাইবার পথ বলিয়া দিলেন না, তবে আমি যাই।
আর আমি এখানে অপেক্ষা করিতে পারি না। কঙ্কাবতী বলছে আমার নাম লঙ্কাবতী নয়, আমার নাম কঙ্কাবতী, তবে আপনি তো গ্রামে যাওয়ার রাস্তা বলে দিলেন না, আমি এবারে চলে যাব, আর এখানে আমি অপেক্ষা করতে পারবো না। ব্যাঙ বললেন, শোনো না, এত তাড়াতাড়ি করো কেন? দুষ্টু হাতির কথা একবার কথা শোনো, আমি রাগিয়াছি দেখিয়া তাহার প্রাণে ভয় হইল না। ব্যাঙ বলছে আমি রেগে গেছি বলে তার একটু ভয় হলো না। হাতিটি উত্তর করিল, থাক থাক থাক, থ্যাবড়া নাকি ধর্ম রেখেছে তরে, ধর্মে রেখেছে তরে। তাহলে হাতি কি উত্তর দিয়েছিল? হাতি বলেছিল এটা, থাক থাক থাক, থ্যাবড়া নাকি ধর্মে রেখেছে তরে। তাহলে এই দুটো লাইন বলে উটকোপালি চিরন্দাতি বড় যে ডিঙুলি মোরে, আর হচ্ছে থাক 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 থ্যাবড়া নাকি ধর্মে রেখেছে মরে, এই দুটি উক্তি কাদের? একটা হচ্ছে ব্যাঙের উটকোপালি চিরন্দাতি, আর একটা থাক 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 ওটা হচ্ছে হাতির। কঙ্কাবতী ভাবিলেন, আচ্ছা একটু ছেড়ে গেলাম, হ্যাঁ কঙ্কাবতী আমার কি থ্যাবড়া নাক? এই প্রশ্নটা কে কাকে করলো? এই প্রশ্নটা করলো ব্যাঙ কঙ্কাবতীকে। কঙ্কাবতী ভাবিলেন যে এই নাক লইয়া কাঁকড়ার অভিমান হইয়াছিল। এটা খেয়াল রাখতে হবে, নাক নিয়ে কার অভিমান হয়েছিল? কাঁকড়ার অভিমান হয়েছিল। আবার দেখিতেছি এই ভেকটিরও সেই অভিমান। ভেক শব্দের অর্থ কি? ব্যাঙ। এটা খেয়াল রাখতে হবে, ভেকটিরও সেই অভিমান। কি নিয়ে? না নাক নিয়ে। কঙ্কাবতী বলিলেন, না না, কে বলে আপনার থ্যাবড়া নাক? আপনার নাক চমৎকার নাক মহাশয়, এই দিক দিয়া কি গ্রামে যাইতে হয়? সে কঙ্কাবতী তার প্রশংসা করে আবার জিজ্ঞেস করলো, এই দিক দিয়ে কি গ্রামে যেতে হয়? কিছুক্ষণের নিমিত্ত ব্যাঙ চিন্তায় মগ্ন হইলেন। কিছুক্ষণ ব্যাঙ চিন্তা করলো। কঙ্কাবতী মনে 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 করিলেন, ভাবিয়া চিন্তিয়া ইনি আমাকে পথ বলিয়া দেবেন। কঙ্কাবতী ভাবলো হয়তো ভেবে চিন্তে আমাকে রাস্তা বলে দেবে। কে বলে দেবে? না এই যে ব্যাঙটা হয়তো এখন ভাবছে, তো তাহলে আমাকে হয়তো রাস্তা বলে দেবে। কখন পথ বলিয়া দেন সেই প্রতীক্ষায় একাগ্রচিত্তে কঙ্কাবতী ব্যাঙের মুখ পানে চাহিয়া রহিলেন। সে এক মনে ব্যাঙের দিকে তাকিয়ে রইল। স্থির গম্ভীরভাবে অনেকক্ষণ চিন্তা করিয়া অবশেষে ব্যাঙ বলিলেন, তবে বোধ হয় কথার মিল করিবার নিমিত্ত হাতি আমাকে থ্যাবড়া নাকি বলিয়াছে। তাহলে ব্যাঙ ভাবলো তাহলে হয়তো কথার মিল করার জন্য থ্যাবড়া নাকি বলেছে। আমরা অলঙ্কারে দেখেছি যে অন্তমিল থাকে, তো সেই রকম হয়তো ব্যাঙ ভাবছে যে এরকম কথার মিল করার জন্যই এটা হয়তো করেছে। কারণ এই দেখো না, আমার কথার আর হাতির কথার মিল হয়। উটকোপালি চিরন্দাতি বড় যে ডিঙুলি মোরে, থাক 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 থ্যাবড়া নাকি ধর্মে রেখেছে তোরে। তাহলে এই যে মোরে আর তোরে আমরা অন্তমিল দেখতে পাচ্ছি, বলছে এইভাবে হয়তো কথা মেলানোর জন্য সে এই কথা বলেছে। কঙ্কাবতী কবিতাটি খবরের কাগজে ছাপাইলে হয় না? সে জিজ্ঞেস করছে কঙ্কাবতীকে যে কঙ্কাবতী, খবরের কাগজে এই কবিতাটা ছাপালে হয় না? এই যে দুটো লাইন হলো, একটা কবিতা তৈরি হয়ে গেল। কিন্তু ইহাতে আমার নিন্দা আছে, থ্যাবড়া নাকের কথা আছে। তাহলে সে প্রথমে ভাবলো খবরের কাগজে ছাপালে হয় এই লাইনটা, কিন্তু তারপর সে কেন ছাপালো না? না কারণ তাতে তার নিন্দা রয়েছে, থ্যাবড়া নাক বলা হয়েছে তাকে। কাকে? না ব্যাঙকে। এই তাই খবরের কাগজে ছাপাইব না, শুনলে তো এখন হাতির একবার আস্পর্ধার কথা, তাই আমি ভাবিলাম সাহেব না হইলে লোকে মান্য করে না। তাহলে সে কেন সাহেব হয়ে গেল? হাতির এই যে এরকম করলো, তাকে সবাই মান্য করছে না, তাই সে সাহেব হয়ে গেছিল। এখন হইতে আমাকে সকলে সেলাম করিবে, সকলে ভয় করিবে। যখন রেলগাড়ি তৃতীয় শ্রেণীতে গিয়া চড়িব, তখন সে গাড়িতে অন্য লোকে উঠিবে না। তাহলে সে যদি রেলগাড়ি তৃতীয় শ্রেণীতে গিয়ে চড়ে তাহলে কি হবে? লোক আর সেই গাড়িতে চড়বে না। কেন? সবাই তাকে ভয় করবে। টুপি মাথায় দিয়া আমি দ্বারের নিকটে গিয়া দাঁড়াইব, সকলে উঁকি মারিয়া দেখিবে আর ফিরিয়া যাইবে, আর বলিবে ও গাড়িতে সাহেব রহিয়াছে। কেমন কঙ্কাবতী, এই পরামর্শ ভালো নয়? কঙ্কাবতীকে জিজ্ঞেস করছে। কঙ্কাবতী বলিলেন, উত্তম পরামর্শ, এক্ষণে অনুগ্রহ করিয়া পথ বলিয়া দিন, আর যদি না দেন তো বলুন আমি চলিয়া যাই। ব্যাঙ কানে হাত দিয়া ব্যাঙ জিজ্ঞাসা করিলেন, কি বলিলে? ব্যাঙ তাকে এবার জিজ্ঞেস করছে, কি বলছো তুমি? কঙ্কাবতী বলিলেন, আমি জিজ্ঞাসা করিলাম কোন পথ দিয়া গ্রামে যাইব, গ্রাম এখান হইতে কত দূর, কতক্ষণে সেখানে গিয়া পৌঁছিব? কঙ্কাবতী তাকে বারবার সেই প্রশ্ন করে যাচ্ছে, বলছে তাড়াতাড়ি বলুন আমি যাব। কিন্তু ব্যাঙ তো সোনারি পাত্র নয়। ব্যাঙ বলিলেন, আমার একটা হিসাব করিয়া দাও, পথ দেখাইয়া দিব কি? আমি এখন ঘোর বিপদে পড়িয়াছি। বলছে আমি তোমাকে কি রাস্তা দেখিয়ে দেবো, আমার একটা হিসাব করে দাও, আমি খুব বিপদে পড়েছি। আমার একটি আধুলি ছিল, তাহা একজনকে তাহা ধার দিয়াছি। তাহলে ব্যাঙের কি ছিল? ব্যাঙের একটা আধুলি ছিল, একজনকে সে সেটা ধার দিয়েছিল। আমার সহিত নিয়ম হইয়াছে যে যাহা বাকি থাকিবে প্রতিদিন তাহার অর্ধেক দিয়া সে ঋণ পরিশোধ করবে। তাহলে কিরকম কথা হয়েছে? যা বাকি থাকবে প্রতিদিন তার অর্ধেক দিয়ে সেই ঋণটা পরিশোধ করবে। প্রথম দিন সে আমাকে 4 আনা দিবে। তাহলে প্রথম দিন কত দেবে? 4 আনা দেবে। দ্বিতীয় দিন কত দেবে? 2 আনা দেবে। তৃতীয় দিন দেবে 1 আনা। চতুর্থ দিন দেবে 2 পয়সা। পঞ্চম দিনে সে 1 পয়সা দেবে। 1 পয়সায় হয় 5 গন্ডা, অর্থাৎ 20 কড়া। এগুলো খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখতে হবে না, 1 পয়সায় 5 গন্ডা হয়, অর্থাৎ 5 গন্ডা সমান কত? 20 কড়া। ষষ্ঠ দিনে সে আমাকে দেবে 10 কড়া, অর্থাৎ সব কিন্তু কমছে। তারপর দিন সে আমাকে 5 কড়া দেবে, তারপর দিন দেবে 2.5 কড়া, তারপর দিন 100 কড়া, তারপর দিন অর্ধেক, অর্ধেক তার অর্ধেক, তারপর দিন তার অর্ধেক। অর্থাৎ আস্তে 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 কি হচ্ছে, তার কমে যাচ্ছে অর্থটা। অতি চমৎকার সুমিষ্ট কান্না সুরে ব্যাঙ এইবার গলা ছাড়িয়া কাঁদিতে লাগিলেন। ব্যাঙ এবার কিন্তু কি হতে লাগলো না, কাঁদতে লাগলো। ওগো মা গো, এ যে আর কখনো শোধ হবে না গো। বলছে এটা তো আর শোধই হবে না, চলতেই থাকবে এভাবে, অর্ধেক অর্ধেক করে চলতেই থাকবে, আমার যে টাকা শোধ হবে না। সে কি দিয়েছে? সে একটা আধুলি দিয়েছে। আমার আধুলিটি যে আর কখনো পুরোপুরি হবে না গো। ওগো আমি কোথায় যাব গো, জুয়াচোরের হাতে পড়িয়া আমার যে সর্বস্ব গেল গো। ওগো আমার এই আধুলিটি বই পৃথিবীতে কিছু নাই গো। তাহলে তার আধুলি ছাড়া এই পৃথিবীতে আর কিছুই নেই, বই তো মানে এটা ছাড়া আর কি। ওগো তা লইয়া মানুষে যে ঠাট্টা করে গো, মানুষ কি বলে ঠাট্টা করে না আধুলি নিয়ে ঠাট্টা করে, বলে ব্যাঙের আধুলি, ব্যাঙের আধুলি বলিয়া মানুষে হিংসায় ফাটিয়া মরে গো, ওগো মা গো আমার কি হলো গো। ব্যাঙ পুনরায় আধকান্না সুরে ফুলিয়া ফাঁপিয়া বলিলেন, ওগো আমার মনে আমি যে মনে করিয়াছিলাম দুই দণ্ড বসিয়া তোমার সঙ্গে গল্পগাছা করিব গো। তাহলে ব্যাঙ কার সঙ্গে গল্প করবে ভেবেছিল? কঙ্কাবতীর সঙ্গে। ওগো তা যে আর হইল না গো, ওগো আমার যে শোক সিন্ধু উথলিয়া উঠিল গো। তাহলে কেন তার গল্প হলো না? কারণ তার শোক সিন্ধু উথলে উঠেছে, শোকের সাগর। ওগো তুমি ওই দিক দিয়া যাও গো, তাহা হইলে লোকালয়ে পৌঁছিতে পারিবে গো। এইবার তাহলে ব্যাঙ কি করলো না রাস্তা বলে দিল যে এই দিক দিয়ে তুমি যদি যাও তাহলে তুমি পৌঁছে যেতে পারবে রাস্তায়, মানে তোমার গন্তব্যস্থলে। তবে কি বললো দেখো আবার, ওগো সে যে অনেক দূর গো, ওগো আজ সেখানে যাইতে পারিবে না গো, ওগো তোমরা যে আমাদের মতো লাফাইতে পারো না গো। তাহলে সে বলছে কেন তোমরা যেতে পারবে না? কারণ তোমরা লাফাতে পারো না আমাদের মতো, অর্থাৎ ব্যাঙের মতো। ওগো তোমরা যে গুটি গুটি চলিয়া যাও গো, ওগো তোমাদের চলন দেখিয়া আমার যে কান্না পায় গো, ওগো তুমি যে ভালো লোক গো, আমার যে আধুলিটি এই জন্মের মতো গেল গো, ওগো আমার কি হইল গো। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে ব্যাঙ তাকে কি করলো না বললো ভালো লোক তুমি, আর কেন তাড়াতাড়ি পৌঁছাতে পারবে না, না ব্যাঙেদের মতো লাফাতে পারে। তো এই ছিল আলোচনা। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এরকম ভিডিও দিতে থাকবো। তোমরা তো নিজেরা পড়বেই অবশ্যই, তার সঙ্গে সঙ্গে একটু আমার এই ভিডিওর সঙ্গে সঙ্গে তোমরা যদি দেখে নাও তাহলে তোমাদের আবার কিন্তু রিভাইজ হয়ে যাবে বলে আমি আশা করি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে আবার বলছি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।